বন্ধুরা, My Tour BD-তে স্বাগতম। আজ আমরা এসে পৌঁছেছি চায়ের রাজধানী শ্রীমঙ্গল, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর ঐতিহ্যের মিশেলে চোখ জুড়িয়ে দেয়। এই সবুজ পাহাড়, বিস্তীর্ণ চা বাগান আর মনোরম হ্রদ জলাভূমির মাঝে ছড়িয়ে আছে অসংখ্য দর্শনীয় স্থান। আজকের এই সফরে আমরা শ্রীমঙ্গলের সেরা দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব এবং জানব। শ্রীমঙ্গলের প্রবেশদ্বার এটি। সবুজ পাহাড় আর সাতগাঁও চা বাগানের মাঝে মৌলভীবাজার ঢাকা সড়ক ছুঁয়ে অবস্থিত চায়ের দেশে স্বাগতম ভাস্কর্য, যা স্থানীয়ভাবে চা কন্যা নামে পরিচিত। প্রায় 30 ফুট উঁচু এই ভাস্কর্যে এক নারী চা শ্রমিকের চা পাতা তোলার দৃশ্য ফুটে উঠেছে। 2010 সালে এটি উন্মোচন করা হয়। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে এসে শ্রীমঙ্গলের ঐতিহ্য ও সংস্কৃতি অনুভব করেন। বাইক্কাবিল জলাভূমি বাংলাদেশের বৃহত্তম জলাভূমি এবং হাইলহাওরের অংশ। শীতকালে এখানে হাজার হাজার পরিযায়ী পাখির সমাগম হয়। পাখি প্রেমী ও প্রকৃতি প্রেমীদের জন্য এটি এক স্বর্গরাজ্য। এখানে জলাভূমির শান্ত পরিবেশে বসে প্রকৃতির নৈসর্গিক সুর উপভোগ করতে পারবেন। বিভিন্ন প্রজাতির মাছ ও জলজ উদ্ভিদ দেখতে পাওয়া যায় এখানে, যা পরিবেশের সৌন্দর্য ও বৈচিত্র্যকে আরও বাড়িয়ে তোলে।
শমশেরনগর গলফ মাঠ দেশের অন্যতম সুন্দর ও পরিচ্ছন্ন গলফ কোর্স। গলফ খেলার পাশাপাশি চারপাশের সবুজ পাহাড় আর প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করা যায় এখানে। গলফ মাঠের নিরিবিলি পরিবেশ আপনাকে এক প্রশান্তির ছোঁয়া দেবে। এখানে গলফ খেলার পাশাপাশি ফটোগ্রাফির জন্য এক অসাধারণ সুযোগ রয়েছে। এটি ক্যামেলিয়া হাসপাতাল, আর হাসপাতালের পাশেই 1 কিলোমিটারের মধ্যে ক্যামেলিয়া লেক, যেখানে শান্ত জলরাশি আর সবুজ পরিবেশ ভ্রমণকে করে তোলে আরও মনোরম। লেকের পাড়ে বসে প্রকৃতির নৈসর্গিক সুর উপভোগ করা যায়। এখানে পাখি চা পাতা তোলার দৃশ্য, হ্রদের চারপাশে হাঁটাহাঁটি করা খুবই জনপ্রিয়। শ্রীমঙ্গল থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত মাধবপুর লেক একটি মনোরম কৃত্রিম জলাধার।
নমস্কার, আমার নাম কৃষ্ণ দাস। এই মাধবপুর লেক 9 বছর ধরে বাঁশি বাজাই, বাঁশি বিক্রি করি, মানুষকে আনন্দবিন্দ দিই। আর এই বাঁশি বিক্রি করে যা মানুষে দেয় তাই নিয়ে সংসার চলি। বর্তমানে আমি এখন একটা গান বাজাবো, আপনারা শোনেন, গানটা দেখেন।
চারপাশে সবুজ পাহাড় আর বিস্তীর্ণ চা বাগান ঘেরা এই লেকটি শীতকালে সাদা পেটের বগলা পাখির আবাসস্থল হিসাবে পরিচিত, যা পাখি প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। সারা বছরই লেকের শান্ত জলরাশি ও প্রাকৃতিক পরিবেশ ভ্রমণকে করে তোলে আরও মনোরম। পাশের ছোট গ্রামগুলোতে গিয়ে স্থানীয় মানুষের জীবনযাত্রার ছোঁয়াও পাওয়া যায় এখানে। শ্রীমঙ্গলের এই প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মনে গভীর ছাপ ফেলে। এটি দেখতে ভুল করবেন না।
মাধবপুর লেক থেকে ফেরার পথে আসতে পারেন নূরজাহান চা বাগান হয়ে। শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগান এটি। বিভিন্ন রকমের ছবি তোলা, পরিবারের সবাইকে নিয়ে কিছুটা সময় কাটানোর জন্য দারুণ এক জায়গা নূরজাহান চা বাগান। লাউয়াছড়া জাতীয় উদ্যান দেশের একমাত্র রেইন ফরেস্ট। এটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত এবং প্রায় 1250 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এখানে 300টিরও বেশি প্রজাতির পাখি, লতাগুল্ম ও স্তন্যপায়ী প্রাণী রয়েছে। ঘন সবুজ বন ও পাহাড়ি পথ দর্শনার্থীদের মন কাড়ে এখানে। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে লাউয়াছড়া এক অসাধারণ গন্তব্য। এখানে ট্রেকিং করে আপনি বন্যপ্রাণী ও বিরল গাছপালা দেখতে পারবেন, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নের জায়গা। bangladesh চা গবেষণা ইনস্টিটিউট BTRI, এটি দেশের চা শিল্পের প্রাণকেন্দ্র, যেখানে চা পাতার বিভিন্ন প্রজাতি ও চা উৎপাদনের আধুনিক পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। চা প্রেমীদের জন্য এটি এক অনন্য শিক্ষা ও অভিজ্ঞতার স্থান।
শ্রীমঙ্গলের ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র সীমান্ত ৭১ বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি ধারণ করে। এখানে এসে আপনি দেশের ইতিহাসের সাথে সংযুক্ত হতে পারবেন এবং স্থানীয় সংস্কৃতির নানা দিক সম্পর্কে জানতে পারবেন। এটি একটি স্মৃতিস্তম্ভ যেখানে মুক্তিযুদ্ধের বীরত্ব ও ত্যাগের গল্প সংরক্ষিত আছে। বিজিবি সংলগ্ন হওয়ায় এখানে শৃঙ্খলা বজায় রাখতে তারা প্রখর দৃষ্টি রাখেন। শ্রীমঙ্গল শহর থেকে ১.৫ কিলোমিটার দূরে রূপসপুরে গড়ে উঠেছে এক অনন্য প্রাণী সংরক্ষণ কেন্দ্র, যা সীতেশবাবুর চিড়িয়াখানা নামে পরিচিত। বিশেষ করে শিশু ও পরিবারসহ পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। এখানে বিলুপ্ত প্রায় বাঘ, বিরল প্রাণী ও প্রায় ১৫০ প্রজাতির পাখি ও জীবজন্তু আছে। ময়না, ময়না। সীতেশরঞ্জন দেবের প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানায় আহত বন্যপ্রাণীদের সেবা দিয়ে আবার প্রকৃতিতে মুক্তি দেওয়া হয়। বন্যপ্রাণী সংরক্ষণ ও গবেষণার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, যা প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ববোধকে জাগিয়ে তোলে। শ্রীমঙ্গলের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হল সাত রঙের চা। এক কাপে ৭টি ভিন্ন রঙের স্তর থাকে, যা রংধনুর মতো বর্ণিল। এই চা উদ্ভাবন করেছেন রমেশ রাম গৌড়, যিনি নীলকণ্ঠ টি কেবিনে এটি তৈরি করেন। এই চা দেখতে যেমন মনোমুগ্ধকর, স্বাদে অতুলনীয়। এখান থেকেই সংগ্রহ করতে পারবেন শ্রীমঙ্গলের বিখ্যাত চা এবং মণিপুরী বস্ত্রের সম্ভার, যা আপনার ভ্রমণকে স্মৃতিময় করে তুলবে।
শ্রীমঙ্গল প্রকৃতির কোলে এক স্বপ্নীল গন্তব্য, যেখানে প্রতিটি পদক্ষেপে অনুভব করবেন শান্তি ও আনন্দ। এখানে প্রতিটি স্থানই আপনাকে নতুন অভিজ্ঞতা দেবে, যা আপনার মনে এক স্থায়ী ছাপ রেখে যাবে। আপনার পরবর্তী ছুটিতে শ্রীমঙ্গল ভ্রমণ করুন এবং এই সব অপূর্ব স্থানগুলো উপভোগ করুন। ধন্যবাদ।
mytourbd.com ভ্রমণ সম্পর্কিত বিস্তারিত সব তথ্য পেয়ে যাবেন। ভ্রমণ সম্পর্কিত সকল আপডেট পেতে My Tour BD YouTube channel subscribe এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।